আমি মোহাম্মদ রিমানুল ইসলাম রিমু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী এবং সমর্থক হিসেবে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমি দীর্ঘদিন, দীর্ঘ দুই মাস দীর্ঘ দুই মাস ঢাকা থেকে আজকে পটুয়াখালী আগমন উপলক্ষে আপনারা যে পটুয়াখালী জেলা যুবদলের এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ যে আপনারা আমার জন্য যে রিসেপশনের ব্যবস্থা করেছেন, এই জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি পটুয়াখালী জেলা যুবদল এবং জেলা যুবদলের একজন কর্মী, একজন বিএনপির সমর্থক হিসেবে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
সংগ্রামী ভাইরা, আজকে আপনারা এত দলের যে ত্যাগী নেতা কর্মীরা যারা রাজপথে দুর্দিনের শেখ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং এই রাজপথে রক্ত এবং শ্রম এবং ঘাম দিয়েছেন, সেই ঘামের গন্ধ এখন পর্যন্ত শুকিয়ে যায়নি। কিন্তু ভাইরা, এই পনেরো বছর এই শেখ হাসিনা বিরোধী রাজপথে আন্দোলন সংগ্রাম আপনারা করেছেন। আপনারা ত্যাগী হিসাবে পটুয়াখালীবাসী আপনাদেরকে ত্যাগী হিসাবে খেতাব দিয়েছে। এই পটুয়াখালীবাসী, সুশীল সমাজ, রাজনৈতিক সমাজ, আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক বৃন্দ, ইলেকট্রনিক্স মিডিয়া ভাইরা, আপনারা সকলেই অবগত আছেন এই পটুয়াখালী শহরে এই আন্দোলন সংগ্রামে সকল সমাজ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল এই হাজারো জনতা। এই হাজারো জনতার শ্রমের রক্তে পটুয়াখালী শহর স্বাধীন হয়েছে। আপনারা আরো জানেন, এই পটুয়াখালী শহর থেকে এই বরিশাল বিভাগের সবচেয়ে বড় শোডাউন করেছে এই হাজারো জনতা। ঢাকা শহরে যত প্রোগ্রাম হয়েছে সকল প্রোগ্রামে পটুয়াখালী জেলা যুব দলের নেতৃবৃন্দর শ্রম এবং ঘাম ওই ঢাকার রাজপথেও আছে। সেখান থেকে ওই ঘেরান আছে যে পটুয়াখালী জেলা যুব দলের নেতৃবৃন্দ কতটা সাহসী হলে ঢাকার রাজপথেও তারা রক্ত দিতে জানে, তারা প্রাণ দিতে জানে, তারা জীবনের মায়া করে না, জীবনের মায়া ত্যাগ করে রাজপথে তারা আমাদের সকল নির্দেশনা সকল নির্দেশনা মেনে রাজপথে রেখেছে, রাজপথে রয়েছে। আমি কি মিথ্যা বলেছি? কিন্তু দুঃখের বিষয়, পটুয়াখালী শহরের সাংবাদিক বৃন্দ ভাইরা আপনারা জানেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা জানেন, সুশীল সমাজ জানেন, যারা সম্পদ রক্ষার জন্য, সম্পদ বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য এই দলের মায়া ত্যাগ করে জীবনকে বাঁচানোর জন্য আওয়ামী লীগের সাথে আঘাত করে আত্মগোপনে ছিল, তারা আজকে ফুটে উঠেছে।
আপনারা দেখেছেন তারা অনুপ্রবেশকারীদের নিয়ে এই পটুয়াখালীর রাজপথে পদচারণা করছে। এক ভাই আওয়ামী লীগ করে, পাঁচ ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে। ক্ষমতায় তুই নাইলে মুই। এই রাজনীতি পটুয়াখালী চলবে না, রাজনীতি পটুয়াখালী ত্যাগী নেতৃবৃন্দ মানবে না। আপনারা ত্যাগে, আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করছেন, দুর্দিনে দুঃসময় হাজার হাজার লোক ওই আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই রাজপথে লড়েছেন। আপনাদের পোস্টের দরকার নাই। আপনারা যে রাজপথে রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, ত্যাগী নামে খেতাব পেয়েছেন, এইটাই আপনাদের বড় পোস্ট। আমাদের কোন নেতৃবৃন্দ ভবিষ্যতে দেশ নায়কের যে তারেক রহমানের যে বার্তা, সেই বার্তা কেউ খেলাপ করবেন না। বিএনপিতে চাঁদাবাজের ঠাঁই নেই, দুর্নীতির ঠাঁই নেই, দখলবাজির ঠাঁই নেই। কিন্তু বন্ধুরা, এই একটি কুচক্রী ষড়যন্ত্র মহল পটুয়াখালী শহরে আমরা যারা ত্যাগী আছি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। ওই ষড়যন্ত্রকারীদের কারণ ঐক্যবদ্ধভাবে ভেঙে দেবো। ওরা আওয়ামী লীগের দোসর, ওরা আওয়ামী লীগের প্রেতাত্মা বাহিনী, ওরা আওয়ামী লীগের দোসর হয়ে যারা মূল বিএনপি আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা পায়তারা করছে। আজকে এই বিএনপি অফিসের সামনে থেকে আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আজকে বিএনপি অফিসকে সাক্ষী রেখে আপনাদের কাছে বলতেছি, আজকে শপথ নিন, আজকে শপথ নেওয়ার পালা। পাঁচই আগস্টের পর অনেক খেলা দেখেছেন আপনারা। যারা রাজনীতি করে নাই তারা এখন নেতা, এখন দলবাজি করছে, করছে কি করছে না? আপনারা দেখেছেন রাজপথে যারা বিএনপি করত তারাই আমাদেরকে বলেছে, কি বলেছে? একটি কথা বলছে, দল আর ক্ষমতায় আসবে না, তোরা পাগল, তোরা পাগলামি করিস না, ঘর বাড়িতে থাকতে পারবি না, বাচ্চা কাচ্চা মানুষ করতে পারবি না, জেলে বসতে হবে। আজকে তারা শুধু।
শুভয় বুদ্ধির উদয় হয়েছে। আজকে তাদের দলের জন্য অনেক মায়া, অনেক ত্যাগ, কিন্তু তারা কোথায় ছিল? তারা সম্পদ রক্ষা করার জন্য, জীবন জীবন রক্ষা করার জন্য রাজপথ থেকে পালিয়ে আত্মগোপনে ছিল। আওয়ামী লীগকে মাসোয়ারা দিয়েছে। আপনারা জানেন না? আপনাদের নেতা হিসেবে আমি বলতে চাই, আমি রিমানুল ইসলাম রিমু, রুহুল আমিন আকরাম এবং সাইফুল মির্জা কখনো চাঁদাবাজি করেছে? কখনো টেন্ডারবাজি করেছে? মানুষের সম্পদ লুণ্ঠন করেছে? নিজেদের সম্পদ ব্যয় করে এই রাজপথে হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা রক্ত জড়িয়ে নির্যাতন অত্যাচার সহ্য করে সম্পদ বিক্রি করে, জায়গা বিক্রি করে এই পটুয়াখালী শহরে রাজনীতি করেছি। এবং দেশ নায়ক তারেক রহমানের সকল নির্দেশনা মেনে আমরা রাজপথে আন্দোলন করেছি। আজকে সবাই সোচ্চার হবেন। আপনারা দেখি আপনাদের রাজপথে অনেক শ্রম, মেধা, ঘাম সকলে সব কিছু দিয়েছেন, অত্যাচার হয়েছে, নির্যাতিত হয়েছেন। আপনাদের মনে আছে যখনই কর্মসূচি হতো তখনই ছাত্রলীগ আর পুলিশ একাত্রে ঐক্যবদ্ধ ভাবে আমাদের উপরে হামলা করত। আমরা সেই হামলা উপেক্ষা করে নির্যাতিত হয়ে হাসপাতালেও চিকিৎসাধীন রয়েছি। অনেক ভাইদের রক্তাক্ত হয়েছে, অনেক ভাই আমাদের হাসপাতালে বেড়ে কাতরাচ্ছে। চিকিৎসা খরচ আমি দিয়েছি না, জানেন না আপনারা? লক্ষ লক্ষ টাকা ওই হাসপাতালে বেড়ে দিয়েছি মানুষকে চিকিৎসা করার জন্য। আমি কি মিথ্যা কথা বলছি? যদি মিথ্যা কথা বলে থাকি তা জিবরা কেটে দেবেন, আর যদি সত্য বলে থাকি ন্যায়ের পথে থাকবেন। ন্যায়ের পথে আরেকটি যুদ্ধ হবে, যেই যুদ্ধে আমাদের জিততে হবে, জিততে হবে, জিততে হবে। সর্বশেষে দেশ নায়ক তারেক রহমানের সকল নির্দেশনা মেনে আমরা এই রাজপথে থাকবো। আমাদের পটুয়াখালী জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব শ্রেয়াংশু সরকার কুটনিদার আজকে শক্তিশালী করার জন্য আমরা বিগত দিনে যেরকম ছিলাম, আমরা সামনে সেইভাবে কুটনি সরকারের নেতৃত্বে, চূর্ণ চাঁদ চাচার নেতৃত্বে আমরা এই বিএনপিকে ঢেলে সাজাতে চাই এবং তাদের পাশে থেকে সকল রাজনীতি অপরাজনীতি মোকাবেলা করতে চাই।
পিতা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। পটুয়াখালীর মাটি, কুটিদার ঘাটি, ভাই আগমন।
সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, যারা ষড়যন্ত্রের জাল বুনছে, যারা কুচক্রী মহল, যারা ষড়যন্ত্র করছে, রাজনীতি করতে হলে এই তোমরা থামাই, রাজনীতি করতে হলে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে। কিন্তু দেখা গেছে কিছু দুষ্কৃতী মহল যারা আওয়ামী লীগের সাথে আতাত ছিল তাদের, তারা আমাদেরকে দাবিয়ে রাখতে চায়। তাদের রাজনৈতিকভাবে তাদেরকে বলতে চাই, বন্ধুদের, বন্ধুরা দল করতে হলে আসুন, রাজপথে আসুন, মিছিল মিটিং প্রোগ্রামের মাধ্যমে প্রতিযোগিতা করি। আপনারা প্রতিযোগিতা করতে এবং প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে প্রতিবন্ধী হয়ে যায়েন না। আপনারা এখন প্রতিবন্ধী হয়ে গেছেন, তাই প্রতিবন্ধী হয়ে পাগলের ন্যায় আচরণ করছেন। আপনাদের অচিরে আপনাদের যে মসলাদ আছে সে মসলাদ ভেঙে যাবে। সর্বসাকুল্যে পটুয়াখালী জেলা যুবদলের একজন সমর্থক হিসেবে আমি বলতে চাই, মুন্না ভাই এগিয়ে চলো, নয়ন দা এগিয়ে চলো, মুন্না ভাই এগিয়ে চলো, নয়ন দা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মুন্না ভাই ভয় নাই, নয়ন দা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কুট্টি দা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে, ফিরে বেশে বাংলাদেশে। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, কুট্টিদা জিন্দাবাদ, তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করেছি। এবং যারা দূর দূরান্ত থেকে আজকে এই রিসিপশন আমাকে রিসিপশন করেছেন, আপনাদের যে ত্যাগ, এই ত্যাগ ভোলার নয়, আমি বলবো না। আমি আমাদের পাশে আছি, আপনাদের পাশে থাকতে চাই। আপনারা সকলে সুন্দরভাবে যার যার স্থানে যাবেন এবং আপনারা কাল থেকে আমি পটুয়াখালী শহরে অবস্থান করব।